ফ্ল্যাটের কাছাকাছি আপনারা বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা স্কুল কলেজ পেয়ে যাচ্ছেন। 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন কেএফসি, বিএফসি, বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি সরাসরি আপনারা মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আপনাদের একটা টাকাও মিডিয়ার মানের পিছনে খরচ করতে হবে না। দেখাবো এই ফ্ল্যাটটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 31 নং ওয়ার্ড মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের নাম শুনলে অনেকেই হয়তোবা ভয় পেয়ে যান, যেখানে ছিনতাই ডাকাতি এগুলো হয়। তো মোহাম্মদপুর কিন্তু অনেক বড় একটা এরিয়া, সব এরিয়াতে কিন্তু হয় না। মোহাম্মদপুরের যে মেইন জায়গা ওখানে কিন্তু হয় না। নতুন যে এক্সটেনশন হয়েছে, লাইক আপনার ঢাকা উদ্যান, ওদিক দিয়ে হচ্ছে আপনার নবীনগর হাউজিং, চাঁদ উদ্যান, বছিলা, এইসব এরিয়াতে মূলত ছিনতাই কম বেশ হয়ে থাকে। বাট মোহাম্মদপুরের যে main area like Iqbal road, Lalmatia, Taj Mahal road, Razia Sultana road, Baitul Aman, Babur road, এইসব এরিয়াতে কিন্তু ওই ধরনের ছিনতাই হয় না। তো যারা এখানে থাকেন তারা তো জানেনই, আর যারা থাকেন না তাদের জন্য এই ইনফরমেশনটা আমি দিয়ে দিলাম। মোহাম্মদপুরের মধ্যে আবার বেশ কয়েকটা প্রাইম লোকেশন আছে, যেমন Lalmatia, Iqbal road, Babur road, Taj Mahal road, Razia Sultana road. তো আজকে যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটটি পড়েছে রাজিয়া সুলতানা রোডে। এই ফ্ল্যাটটির লোকেশনটা কিন্তু অনেক ভালো। এই ফ্ল্যাট থেকে আপনারা যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যান, অটো রিক্সা দিয়ে যেতে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। ওখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। এই ফ্ল্যাট থেকে আসাদগেট যেতে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগবে। ওখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। এই ফ্ল্যাটটি মালিক খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করে দিবে, কারণ ওনার আর্জেন্ট বেসিসের টাকা দরকার। বিল্ডিংটা হচ্ছে G+5, ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে G+4-এ। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে 650 স্কোয়ার ফিট প্লাস মাইনাস। আপনারা পাচ্ছেন দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে প্লাস পয়েন্ট তিতাসের বৈধ গ্যাস কিন্তু এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। একেবারে ইজি একটা লোকেশন, এটা হচ্ছে রাজিয়া সুলতানা রোড। এখান থেকে একটা রোডের পরের রোড হচ্ছে সলিমুল্লাহ রোড, আর এই পাশেটা হচ্ছে রাজিয়া সুলতানা রোড, তারপর হচ্ছে নূরজাহান রোড। আর একটু সহজভাবে যদি বলি, সলিমুল্লাহ রোডের পানির ট্যাঙ্কি যে মাঠ আছে এটা হচ্ছে এটা, জাস্ট এই একটা রোডের সাথে কিন্তু এই পানির ট্যাঙ্কির যে মাঠ এটা হচ্ছে সেটা। এই রোড দিয়ে ঢুকে জাস্ট একটা রোডের পরের রোডই হচ্ছে আপনার এই বিল্ডিংটা পড়বে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটার জাস্ট সাথের বিল্ডিংটাই হচ্ছে ফ্ল্যাটটি।
আর দুটা মানে দুটা একটা বিল্ডিং পড়ে। আর আরেকটু সহজভাবে যদি বলি আপনাদের, এখান থেকে যদি আপনি বের হন হাতের ডানে গেলে পড়বে হচ্ছে আপনার তাজমহল রোড, ওখানে আপনার কেএফসি, বিএফসি, এখানে হচ্ছে নূরজাহান রোড, এখান থেকে 2 মিনিটও লাগবে না মোহাম্মদপুর গার্লস পাবেন। এখান থেকে জাস্ট 3 থেকে 4 মিনিটের দূরত্ব হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পাবেন। আর এদিক দিয়ে যদি আপনারা বের হন একটু সামনে গেলে পড়বে হচ্ছে আসাদ গেট, ইকবাল রোড, তারপর হচ্ছে আপনার সংসদ ভবন, লালমাটিয়া। তো একেবারে একটা প্রাইম লোকেশন। এবং এদিকে দিয়ে জাস্ট হয়তোবা 5 মিনিটও লাগবে না, residential school and college, Saint Joseph পাবেন, প্রিপারেটরি পাবেন। মানে আপনি ব্যাংক বলেন, তারপর স্কুল কলেজ বলেন, খাওয়া দাওয়ার জায়গা বলেন, সবই আছে। এবং বাংলাদেশে যারা ভোজন রসিক আছেন তারা সবাই তো সেলিম কাবাব চিনবেন। এখান থেকে জাস্ট 1 মিনিটও লাগবে না সেলিম কাবাব যেতে। তো একেবারে প্রাইম লোকেশনে হচ্ছে আপনার এই ফ্ল্যাটটি। তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা। নর্মালি ঢাকা শহরে আপনারা ফ্ল্যাট কিনতে গেলে দেখবেন যে কোনো গাছগাছালি থাকে না। আর আমি চিন্তা করতেছি এই বিল্ডিংটা আসলে কিভাবে দেখাবো, এখানেও গাছ, এখানেও গাছ, এখানেও গাছ, মানে বিল্ডিংয়ের লুকসটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। ভিডিওতে মোটামুটি এখন বোঝা যাচ্ছে। আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগতেছে। আপনি যখন ফিজিক্যালি আসবেন আরও ভালো লাগবে। তো আমরা কিন্তু এই রোড দিয়ে ঢুকছি, এটা হচ্ছে মিনিমাম হয়তো 20-22 ফিটের উপরে রোড হবে, আরও বেশি হবে, 25 ফিটের কাছাকাছি হবে। এখানে একটা প্রাইভেট কার আছে, আর এখানে মিনিমাম একটা ট্রাক আপ ডাউন করতে পারবে। দুইটা গাড়ি পাশাপাশি রাখার পরও মাঝখানে দেখেন অনেক জায়গা। আর এখানকার আরেকটা প্লাস পয়েন্ট কি, মানে এখানে এত পরিমাণে রোড, মানে অলিগলির অভাব নাই। মানে এমন হয় না যে অনেক জায়গায় আপনি হয়তো বা গাড়ি নিয়ে ঢুকছেন, বের হতে হলে ওই ব্যাকে নিয়ে বের হতে হয়। আর এখানে ধরেন আপনি এদিক দিয়ে ঢুকছেন, ডান দিয়েও বের হতে পারবেন, বাম দিয়েও বের হতে পারবেন, আবার এদিকের বাম দিয়েও বের হতে পারবেন, এদিকে ডান দিক দিয়েও বের হতে পারবেন। মানে খুবই লোকেশন চমৎকার। আর দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ফ্রন্ট লুকটা কিন্তু অনেক ভালো। তো আমরা বর্তমানে পাঁচতলাতে আছি, মানে G+4-এ। এটার উপরে হচ্ছে আরেকটা ফ্লোর, তার উপরে হচ্ছে ছাদ। উঠে হাতের বামে একটা ফ্ল্যাট পাবেন, হাতের ডানে একটা ফ্ল্যাট পাবেন। এই ফ্ল্যাটটি মূলত বিক্রি হবে এবং এখানে কিন্তু যথেষ্ট আলো পাচ্ছেন। সো ঢুকেই হচ্ছে আপনারা ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছেন। আর এখানে টাইলস হচ্ছে 24-24। সিলিংয়ে কিন্তু খুবই সুন্দর জিপসাম করা আছে, বর্তমানে হোয়াইট কালার করা আছে। আপনি চাইলে আপনাদের মন মতো কালার করে নিতে পারেন। আর আমি যদি একটু এখান থেকে এটার ভিউটা দেখাই, দেখেন, হ্যাঁ যথেষ্ট বড় কিন্তু, হ্যাঁ।
আর এখানে কিন্তু আপনারা ফুল ক্যাবিনেট পাচ্ছেন, এখানে শোকেস, এটা হচ্ছে সেগুন কাঠের, এটা কিন্তু আপনারা এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। আর এদিকে হচ্ছে ভয়েড, এদিক দিয়ে মোটামুটি আপনারা বাতাস পাবেন। আর দিনের বেলাতে এই ফ্ল্যাটে আমার মনে হয় না আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে, আমি আপনাদের দেখায় দিব। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এদিকে হচ্ছে টাইলস করা। এটা যখন ইউজ করতে হয় এখানে কিন্তু অনেকেই ধরে, তো অনেক সময় কি এখানে রং উঠে যায়, টাইলস দেওয়ার কারণে যেটা হবে এখানে রংটা উঠবে না, আপনাদের রং করতে হবে না। আর এই দরজাটা তারা নতুন লাগাইছে, গ্লাস ডোর, খুবই সুন্দর দরজা। এবং আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কিন্তু যথেষ্ট আলো এই ওয়াশরুমে আছে। আর ওনারা যেহেতু সেল করে দিবে এই জন্য এটা আর ভাড়া দিচ্ছে না। তো এখানে একটু হয়তো ময়লা পড়ে আছে, যেহেতু এটা ইউজ হচ্ছে না, এগুলো আপনারা ক্লিন করে নেবেন, দেখতে আরও ভালো লাগবে। হ্যাঁ, আর এখানে খুবই শাওয়ারটা লাগাইছে, অনেক দামি। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড়, মানে 650 অনুযায়ী কিচেনটা বেশ বড়। অনেক জায়গায় দেখবেন কিচেন একটু ছোট থাকে, বিশেষ করে আপনারা যদি এখন ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট কিনতে যান এই সাইজের, দেখবেন যে কিচেন এখান থেকে অনেক ছোট। হ্যাঁ, আর এটাও কিন্তু ফুললি টাইলস, এখানে ক্যাবিনেট করা আছে, আপনি এটা ইউজ করতে পারবেন। আর এই পাশে কিন্তু আপনার ক্যাট ডোর পাচ্ছেন, আর এখানে বৈধ গ্যাস পাবেন। আর এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর উপরে কখনোই উঠবে না, যদি কখনো ভেঙে না ফেলে নতুন করে করে, আপাতত উঠবে না। তো এদিক দিয়ে সবসময় আলো বাতাস আপনি পাবেন, এবং বর্তমানে কিন্তু অনেক বাতাস আসতেছে। আর এই পাশে হচ্ছে একটা বেডরুম, আর এটা হচ্ছে মাস্টার বেড, আর এখানে হচ্ছে একটা ক্যাট ডোর। হ্যাঁ, তো এইটার দেখে আমি শুরু করি। এখানে লাইট জ্বালানো আছে, আমি লাইটটা একটু অফ করে দিই। লাইট অফ করা। এখন বাজে হচ্ছে আপনার প্রায় 4:45টার মতো। তারপরেও দেখেন কি পরিমাণে আলো এখানে আছে, মনে হচ্ছে যে লাইট জ্বালানো আছে। এবং দেখেন রোদ কিন্তু অলরেডি রুমের ভিতরে চলে আসছে। আপনি চিন্তা করতে পারেন যে ঢাকা শহরের মতো জায়গায় ফ্ল্যাটের ভিতরে রোদ আসে, এটা সে ভাবা যায়। তো যারা আসলে এই ধরনের খোলামেলা ফ্ল্যাট পছন্দ করেন, আলো বাতাসে পরিপূর্ণ, তাদের জন্য মূলত এই ফ্ল্যাটটা। আর এইসব এরিয়াতে আপনি ফ্ল্যাট কিনতে গেলে খুব কম ফ্ল্যাট পাবেন যে এই ধরনের খোলামেলা। ম্যাক্সিমামই দেখবেন যে আপনার অন্ধকারচ্ছন্ন, সবসময় লাইট জ্বালাতে হয়। এই রুমেরও কিন্তু দেখেন সিলিংয়ে খুবই সুন্দর জিপসাম করা। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, ফুললি টাইলস করা এবং 650 অনুযায়ী ভালো বড় কিন্তু এই অ্যাটাচ মানে বাথরুমটা। হ্যাঁ, হাই কমোড আছে, ভ্যাসিন আছে, আয়না আছে। আর এখানেও কিন্তু তারা গ্লাস ডোর ইউজ করেছেন। তো আপনাদের কিন্তু নতুন করে আর দরজা লাগানো দরকার পড়তেছে না, অলরেডি এখানে দরজা লাগানো আছে। আর এই হচ্ছে বারান্দা।
এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা, ফুললি টাইলস করা। আর এই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সরকারি বাড়ি। তো এটা ভাইরা যেটা বললো যে এটা আর ভেঙে ফেলার কোনো সম্ভাবনা নেই বা এখানে কোনো বাড়ি উঠবে না, এটা সবসময় এমনই থাকবে। তো এই জায়গাটা সারা জীবন আপনারা উন্মুক্ত পাচ্ছেন, যেহেতু এখানে আর উপরে বাড়ি উঠবে না। তো এদিক দিয়ে আপনারা কিন্তু সবসময় আলো বাতাস পাবেন এই রুমটিতে। ইনফ্যাক্ট পাশে যে রুম আছে ওইটা তো কিন্তু আপনি আলো বাতাস পাবেন। আমি একটু ওই রুমটা আপনাদের দেখায় দিই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার সেই রুম। বর্তমানে লাইট জ্বালানো আছে, আমি লাইটটা একটু অফ করে দিই। এই হচ্ছে লাইট অফ করে দিলাম। দেখেন লাইট অফ করার পরও কি পরিমাণে আলো। হ্যাঁ, আপনি এই এরিয়াতে যদি এই ধরনের সাইজের ফ্ল্যাট খুঁজতে যান ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে যে অন্ধকারচ্ছন্ন। হ্যাঁ, বাট এটাতে দেখেন দুইটা বেডরুমে কিন্তু প্রচুর আলো আছে এবং উপরে কিন্তু খুবই সুন্দর জিপসাম করা প্রতিটা রুমের মধ্যেই। আপনি চাইলে আপনাদের মন মতো রং এখানে করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা একটা জানালা পাচ্ছেন, আর এটার সাথে কিন্তু অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। এবং এখানে ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে হয়তোবা একটা বারান্দা থাকে, বাট এখানে কিন্তু আপনারা দুইটা বারান্দা পাচ্ছেন। এখানে ফুললি টাইলস করা। এবং দেখেন এই যে সামনের বাড়ি, এটার কখনো উপরে উঠবে না, এটা সারা জীবন উন্মুক্ত পাচ্ছেন। তো এতে করে কি হবে, আপনার এই দুইটা বেডরুমে সবসময় আপনি আলো বাতাস পাবেন। আর আমি একটু লাইটটা অন করেও দেখায় দিই। এই হচ্ছে লাইট বর্তমানে অন করা।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে 2 থেকে 3 মিনিটের দূরত্বে আপনারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পাচ্ছেন, 5 থেকে 7 মিনিটের দূরত্বে আসাদ গেট পাচ্ছেন। এবং এটা একটা আবাসিক এরিয়া, ওই ধরনের কোনো নয়েজ নেই, থাকার জন্য কিন্তু খুবই ভালো একটা পরিবেশ পাচ্ছেন। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু এই ফ্ল্যাট থেকে 5 থেকে 10 মিনিটের দূরত্বে পাবেন। দেশ ছাড়া বেশ কিছু স্কুল কলেজ এই ফ্ল্যাট থেকে 5 থেকে 10 মিনিটের দূরত্বে পাবেন, like Mohammadpur boys school, residential model school and college, Saint Joseph school and college, preparatory school and college. Flat থেকে জাস্ট 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা বেশ কয়েকটা ব্যাংক পাবেন, কেএফসি পাবেন, বিএফসি পাবেন, বেশ কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্ট পাবেন, খানাস পাবেন, কুদুস পাবেন। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে মাত্র 39,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, সামান্য কিছু অনার করা হবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে উনি কিছুটা কমিয়ে রাখবে। স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।